আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আরিয়ান সুজের পক্ষ থেকে বেস্ট কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, মূল টপিকে ফিরে যাই। আর ফার্স্ট অফ অল এই জুতাটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভিড এক্সপ্লেন করে দেবো, একদম এক গ্রেডের মাল, চাইলে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অরিজিনালি বাংলাদেশের প্রোডাক্ট, সম্রাটের মাল, অনেক ভালো। বাংলাদেশের প্রোডাক্ট হিসাবে ফিনিশিং কিন্তু অসাধারণ দিয়েছে এই জুতাটায়, ঠিক আছে। এটার পর রয়েছে এটা ব্রাউন কালারের, একটু মাস্টার কালার যাকে বলা হয়, খুব সুন্দর ডিজাইনের, অনেক সুন্দর লুকিং, কোয়ালিটি, ফিনিশিং, একদম অরিজিনাল চামড়া, সফট একটা ডিজাইন করেছে, ঠিক আছে। জুতাটা সোলটা পেপিয়ার সোলের, পিভিসি সোল থাকবে, অসাধারণ লুকে, ডিজাইন মাস্ট, হ্যাঁ, এক গ্রেডের মাল এগুলা। এটার আবার দুটো কালার ভেরিয়েন্ট থাকবে, যেমন প্রথম ছিল মাস্টার কালার এবং এটা কিন্তু ডিপ ব্রাউন কালার। আপনারা চাইলে কিন্তু এটাও ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইন, কালার বলেন, কোয়ালিটি বলেন, এটা কিন্তু মাস্ট বি, একদম ফার্স্টেবল যেটা রয়েছে সেটা কিন্তু এটা একদম পাঞ্জাবির সাথে বা মিড রেঞ্জ থেকে শুরু করে বয়স্ক লেভেলের সাথে এটা কিন্তু ফিনিশিং বা অ্যাডজাস্ট হবে, ঠিক আছে। আপনারা চাইলে এটা পাঞ্জাবির সাথে, জিন্স প্যান্টের সাথে, ফর্মাল প্যান্টের সাথে যে কোনোভাবে যে কোনো সময় আপনারা ইউজ করতে পারেন, চাইলে রাফ ইউজ করতে পারেন। অসাধারণ লুকে অমাইক ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক্সপোর্টের মাল, ঠিক আছে, ধামাকা অফারে চলে আসছে। এটার পর থাকবে একদম ওয়াকারের একটা মাল, এটা কিন্তু অরিজিনালি ওয়াকার, যেটাকে আমরা বলি আরএফএল। আরএফএল হচ্ছে সব দিক দিয়েই কিন্তু বেস্ট। আরএফএল এবার জুতা করেছে, জুতোও কিন্তু তারা অনেক ভালো করার চেষ্টা করতেছে। আর এই জুতাটা অনেক প্রিমিয়াম, একদম একটু হাই রেঞ্জের, দেখার মতো একটা জুতা, চাইলে ব্যবহার করতে পারেন। আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে, চাইলে ব্যবহার করতে পারেন, ঠিক আছে, একদম নেক্সট লেভেলের। আর এটা হচ্ছে একটু মিডিয়াম কোয়ালিটি, সম্রাটের মাল, একটু মিডিয়াম কোয়ালিটির, চাইলে এটাও ব্যবহার করতে পারেন। এটা যে কোনো প্যান্টের সাথে বা যে কোনো সময় যে কোনোভাবে ইউজ করতে পারেন। দুটো কালার ভেরিয়েন্ট থাকবে, চায়না সোলের, অরিজিনালি চায়না সোলের থাকবে, কিন্তু ফিটিং হবে বাংলাদেশি, কিন্তু লেদারটা কিন্তু একদম জেনুইন লেদার পাবেন, ঠিক আছে, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। অরিজিনাল চাম পাবেন, এটাও নিশ্চিত আপনি থাকতে পারেন। এরপর অনেকগুলো কালার, যেমন এটা হচ্ছে লি কুপারের একটা জুতা, এটা কিন্তু দেখার মতো, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন, কালার কোয়ালিটি, একদম কালার কমিউনিকেশনের যে একটা সিস্টেম আছে, কালার গ্রেডিং, এটা কিন্তু অমায়িক করেছে তারা, দেখার মতো, ঠিক আছে। জুতোর যে শেপটা করেছে অনেক সুন্দর, এটাও কিন্তু সম্রাটের মাল, এটাও দেখার মতো, জাস্ট রাফ ইউজের জন্য খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, একদম সচরাচর ব্যবহার করার জন্য আর কি, ঠিক আছে, অনেক ভালো লাগবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এটা হচ্ছে একটু বয়স্ক টাইপের, হ্যাঁ, মিড রেঞ্জ বা একটু নেক্সট লেভেলের যাদের প্রয়োজন, একটু বয়স্ক, তাদের জন্য আসলে এটা এটা অনেকে লুঙ্গির সাথেও ব্যবহার করে, চাইলে ব্যবহার করতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।